আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা কোয়েল পাখি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শীতের ভিতরে কিন্তু আমরা সবচেয়ে বেশি কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারি। সো এই শীতের ভিতরে যদি আমাদের কোয়েল পাখিগুলো সুস্থ সবলভাবে ডিম দেয় তাহলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। এবং এই শীতের ভিতরে যেন কোয়েল পাখিগুলো ঠিকঠাক মতন ডিম দেয়, ওরা যেন ডিম পাড়াতে কোনো গ্যাপ না দেয়, সেই কারণে আমরা আজকে দুইটা ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এই দুইটা ওষুধ যদি আপনি আপনার কোয়েল পাখিগুলোকে খাওয়ান তাহলে ওরা নিয়মিত ডিম দিবে এবং আপনি এখন যেরকম ডিম পাচ্ছেন এই ওষুধগুলো খাওয়ানোর পরবর্তীতে আশা করি যে একটু হলেও ডিমের পরিমাণটা বৃদ্ধি পাবে। এবং আপনাদের কোয়েল পাখিগুলো যদি ডিম দিয়ে না থাকে তাহলে এই ওষুধ দুইটা খাওয়াইলে আপনাদের কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে।
এই হচ্ছে গিয়ে কোয়েল পাখির ডিম দেওয়ার মহা দুইটা ওষুধ আপনারা বলতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোয়েল পাখি পালন করতেছেন তারা হয়তো বা জানেন এই দুইটা ওষুধ খাওয়াইলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশনটা কীরকম পাওয়া যায় এবং কোয়েল পাখিগুলো আর কি কীরকম থাকে। একটা হচ্ছে গিয়ে ইসেল এবং একটা হচ্ছে গিয়ে ক্যালপ্লেক্স। সো এই দুইটা ওষুধে আপনারা যে কোনো পশু পাখির ফার্মেসি বা আর কি যে বারবশত আর কি যে হাটগুলো বসে, পশু পাখির কবুতরের যে হাটগুলো বসে, সো ওই হাটগুলোর ভিতরে যদি আপনারা খোঁজাখুঁজি করেন এই দুইটা ওষুধ আর কি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে ক্যালপ্লেক্স, একটা হচ্ছে গিয়ে ইসেল। সো এখন আপনাদেরকে বলে দিই যে কেন আপনারা আপনাদের কোয়েল পাখিগুলোকে এই দুইটা ওষুধ খাওয়াবেন। সো আপনাদের কোয়েল পাখি যদি ডিম না পারে, দেখা গেছে যে দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছে, হঠাৎ করে ডিম দেওয়া অফ করে দিচ্ছে, সো ওই ক্ষেত্রে আপনারা এই দুইটা ওষুধ খাওয়াইতে পারেন। এবং দেখা গেছে যে অনেক সময় কোয়েল পাখিগুলোর বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরবর্তীতে প্রথমত যেরকম ডিমের প্রোডাকশনটা ওদের কাছ থেকে পাওয়া যায়, বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে ওদের কিন্তু ডিমের চাহিদাটা অর্থাৎ ডিমের প্রোডাকশনটা কমে যায়। বয়স বাড়ার কারণে ওদের শরীরে ভিটামিন, ক্যালসিয়ামের ঘাটতিগুলো দেখা দেয়। সো এই কারণে দেখা যায় যে ডিমের প্রোডাকশনটা কমে যায়। তো এইগুলা ওষুধগুলো কী কী কাজ করে ওইটা আপনাদেরকে দেখাই। প্রথমত ক্যালপ্লেক্স, হ্যাঁ, ক্যালপ্লেক্স মূলত ক্যালসিয়ামের জন্য আমরা খাওয়াই থাকি। তাছাড়া এটাতে ভিতরে রয়েছে calcium, phosphorus, vitamin D3, যেগুলো কিনা ডিম পাড়ার জন্য এবং ডিম উৎপাদন করার জন্য খুবই মহা একটি কাজ করে এবং মহা একটি ওষুধ বলতে গেলে চলে। অনেক সময় দেখা যায় যে ডিমের খোসা পাতলা হয়, নরম খোসাযুক্ত ডিম পারে এবং ডিম ছোট পারে। সো এই ক্যালপ্লেক্সটা খাওয়াইলেও এরকমটা আর হবে না। আর ইসেলটা বলতে গেলে চলে এক কথায় কোয়েল পাখি যদি ডিম না দেয়, ডিমের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে হচ্ছে গিয়ে ইসেল। হ্যাঁ, এটা ভিটামিন ই প্লাস সেলেনিয়াম। এটা খাওয়ানোর কাজই হচ্ছে কি ডিম উৎপাদন বৃদ্ধি করা। আপনাদের কোয়েল পাখির খামারে যদি ডিমের প্রোডাকশন কমে যায়, সো এই ওষুধগুলো খাওয়াইতে পারেন। ক্যালপ্লেক্স দিবেন হচ্ছে গিয়ে লিটারে 1 ml করে এবং ইসেল দিবেন হচ্ছে গিয়ে 2 লিটার পানিতে 1 ml করে, কারণ ইসেলটা খুবই পাওয়ারফুল ওষুধ এবং এটার দামও মেবি বেশি। ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ নেক্সট ডে আরও কোয়েল পাখি সম্পর্কিত যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ডে ওই টপিকে ভিডিও করবো। সো আজকের জন্য আল্লাহ হাফিজ।